আসসালামু আলাইকুম, Beak's and Feather's সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বিকেলবেলা কবুতরকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে, তো সবগুলো আস্তে আস্তে নেমে যাচ্ছে। তো আজকের কবুতরের যে খাবার দিলাম, এটা হলো আপনাদেরকে দেখাবো যে কিভাবে কম খরচে, সর্বনিম্ন খরচে আপনারা কবুতরকে সুস্থ রাখতে পারবেন এবং কবুতরগুলো হেলদি থাকবে খুব অল্প খরচে, অল্প ব্যয়। তো এর জন্য যেটা প্রথমে হলো যে কবুতরকে আপনারা চাইবেন যে একটু মুক্ত অবস্থায় পালন করতে। কবুতরকে আমরা যেটা করি, খাঁচায় আবদ্ধ করে রাখি। এর ফলে হয় কি, ওদের সম্পূর্ণ খাবারের নির্ভরশীলতাটা এই এই খাবারের উপরেই নির্ভর থাকে যেটুকু আমরা দেই। যদি আপনি একটু ছেড়ে কবুতর পালেন তাহলে হয় কি, এই যে দেখেন এইখানে আমাদের কিছু ভাত উচ্ছিষ্ট থেকে গেছে, এই উচ্ছিষ্ট ভাতগুলা কবুতরকে দিয়ে দিছি, এগুলি খাচ্ছে। এগুলি একদম নষ্ট না, হয়তো কিছু ভাত বেশি হয়ে গেছে এই জন্য, বা বাচ্চারা কিছু ভাত নষ্ট করছে, সেগুলি এখানে দেওয়া হয়েছে। দেখেন এগুলি ভালোই খায় এবং এগুলি খেয়ে আপনি বাচ্চাগুলাকে যখন খাওয়াবে তখন দেখবেন যে বাচ্চাগুলি বেশ হৃষ্টপুষ্ট, কারণ ভাত খেলে বাচ্চাগুলি খুব দ্রুত বড় হয়। তো যে বাচ্চাগুলিকে আমরা শুধুমাত্র যে খাবারের জন্য, যে আমরা নিজেরা বাচ্চা খাওয়ার জন্য যে বাচ্চাগুলি উৎপাদন করি, সেগুলিকে দ্রুত বড় করা খুবই জরুরি। তো সেক্ষেত্রে এই আইডিয়াটা বেশ ভালো কাজ দিতে পারে। এছাড়াও আপনি ছেড়ে রাখলে এরকম অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আবদ্ধ অবস্থা এরকম দেওয়া যায় না, কারণ আবদ্ধ অবস্থাতে এগুলি দিলে ওরা ডাইজেস্টিংটা ঠিক মতন হয় না, কারণ উড়াউড়ি করতে পারে না। তখন দেখা যায় যে ট্রের ভিতরে বিভিন্ন রকমের পায়খানা এবং অনেকগুলো অসুস্থ হয়ে যায়। কিন্তু ছেড়ে রাখলে এরকম কোনো সমস্যা হয় না। আর এছাড়াও আরও একটা সুবিধা হলো, ছেড়ে কবুতর পাললে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেড়ে যায়, এরা মনে চাইলেই উড়ে বেড়াতে পারে। এখানে দেখেন যে আমার খামারের এই কবুতরের এই পাশটা, এগুলি প্রায় সবগুলি খোলাই, রোদ বৃষ্টি ঝড় শীত সব কিছুতে এগুলি এরকমই থাকে, এটা কোনো ঢাকাঢাকি হয় না। তো আলহামদুলিল্লাহ আমার কবুতর কোনো অসুস্থ নাই, সবগুলো কবুতরই সুস্থ। আমি যদি একটু বাচ্চাগুলাকে দেখাই, এই যে এখানে বাচ্চাগুলা, মাশাআল্লাহ বাচ্চাগুলা বেশ বড়সড় হয়ে গেছে। এটা ওই সাদা জোড়াটার বাচ্চা। আর এই নিচে যদি দেখাই, নিচে আছে এখানে এক জোড়া কক্কার বাচ্চা। এই জোড়া বাচ্চাটাও বেশ মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো এগুলি সব এই খাবার খেয়েই। আর এই পাশে নতুন দাপড়িতে আরো এক জোড়া দেওয়া হয়েছে নতুন।
এগুলি আর কিছুদিন পরেই ফ্লাই করবে, এখন আর কি বের হয়নি ঘরের থেকে। তো চেষ্টা করবেন যে এরকমভাবে যতটুকু পারেন, যদি বা ব্যালকনিতে একটু জায়গা থাকে বা কোথাও একটু জায়গা থাকে, ছেড়ে কবুতর পালতে চেষ্টা করেন, দেখবেন রোগ বিসুখ অনেক কম হবে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আপনাদের কোনো কমেন্ট থাকলে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।